ফাইনালি গাইস আমি চলে আসলাম গেমিং আলামিন ভাই, আর তোমাদেরকে আজকে দেখাবো পিসিতে কিভাবে ফ্রি ফায়ার গেমটা ইনস্টল করবা, ইভেন কিবোর্ড মাউসগুলো কিভাবে ইউজ করবা সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, এখানে যে কিবোর্ডের যে বাটনগুলো দেখতেছো, এই বাটনগুলোর মধ্যেই কিন্তু আমি সেটিংগুলো করে তারপর কিন্তু গেম প্লে করতেছি গাইস। তারপর এই যে যে মাউসটা আছে, মাউসটা কিন্তু আমি প্রথম কি করি, মাউসটা কাজে মানে কি কাজে লাগে, এটা শুধুমাত্র তোমার মুভমেন্ট মুভমেন্টের জন্য আর হচ্ছে গুলি করা, ঠিক আছে? মানে তুমি যে গুলি করবা ওইটার জন্য আমি ক্লিক করি, রাইট সাইড লেফট সাইড আছে, ঠিক আছে? সব মিলেই আমরা এগুলা ইউজ করি কিভাবে কিভাবে আমি সব তোমাদেরকে এক এক করে বুঝিয়ে দিব, ওকে? সো প্রথমে আমার পিসিটা দেখো, আমার পিসির মধ্যে কি কোনো গ্রাফিক্স কার্ড আছে তোমরা দেখো, আমি সব দেখাবো এক এক করে, ওকে? দেখো এই যে এটা হচ্ছে এসএসডি কার্ড, আমি এসএসডি কার্ডটা পরে লাগাইছি, এই জন্য আমি এটাকে এখনও সেটিং করি নাই ওইভাবে, মানে যে নাট বল্টু লাগানো হয় ওই নাট বল্টুগুলো কিন্তু আমি লাগাই নাই। সো আমি খুব মানে একদম সিম্পলভাবে গেম প্লে করি, এই জন্য আমি সিম্পলভাবেই পিসি তৈরি করছি। আর আমার পিসিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা, ঠিক আছে? সো আমরা এখন দেখাবো তোমাদেরকে কিভাবে আমরা সেটিংগুলো করছি, লাইভের মাধ্যমে দেখতে থাকো, ওকে? এখানে কিছু অপশন আছে, আমি ইউজ করি এমএসআই এমুলেটর, তোমরা এমএসআইটা এমুলেটরটা ইউজ করলেই বুঝতে পারবা। এই যে দেখো এই সেটিংগুলা, এখানে কিবোর্ড একটা গেম কন্ট্রোলার্স একটা অপশন আছে, মানে কিবোর্ডের মতো একটা চিহ্ন, তো ওইটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তখন এরকম একটা অপশন চলে আসবে। আর এখানে কিন্তু আমি কিন্তু মূলত সেটিংগুলো করে রাখছি। এই যে দেখছো কিভাবে কিভাবে সেটিং করছি, এই যে সেটিংগুলো দেখতেছো, এক চাপ দিলে অনেকগুলো কাজ করবে। আচ্ছা আমি এটাতে ঢুকবো, হ্যাঁ এটাতে ঢুকবো, এটাতে ক্লিক করলাম, ডাব্লিউতে ক্লিক করলাম। দেখো তো ডাব্লিউতে কয়টা ট্যাব, তারপর হচ্ছে ওয়েট ওয়ান, এইগুলো একটা অপশন, ঠিক আছে? এই অপশনগুলো যদি তুমি চালু করতে চাও করতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। সো চালু করতে চাইলে চালু করে তারপরে তুমি মানে এগুলোর বিষয়ে আমার ভিডিও আপলোড করা আছে, ওইগুলো তুমি দেখে তোমার মতো করে তুমি সেটিং করতে পারবো, ঠিক আছে? সো আমি এখন তোমাদেরকে দেখাবো কিবোর্ডে আমি কি কোনটা চাপ দিলে কি হয় না হয় সেটা একবার লাইভের মতো করে দেখাবো, ওকে? আচ্ছা আমি একটা ট্রেনিং, আচ্ছা আমি ট্রেনিংয়ে ঢুকি, ট্রেনিংয়ে ঢুকার পর ট্রেনিং থেকে কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দেখানো যাবে, ওকে? এই দেখো আমি এখানে কিন্তু ক্লিক করতেছি, ক্লিক করতেছি আর ওখানে যাইতেছে। আচ্ছা এক এক করে চাপ দিব। এই দেখো আমি এখন বসবো, আমি সিতে সেটিং করছি, বসছে, আবার উঠবে, বসছে, উঠবে। আচ্ছা এখানে আমি এটা কি দেখছো, এটা হচ্ছে এই যে স্পেস বলো যে মানে গ্যাপ, তো এটা আমি চাপ দিলাম, চাপ দেওয়ার পর কয়টা কাজ করছে দেখছো, কয়টা কাজ করছে, কয়টা কাজ করছে? আমি একটু দূরে চলে যাই, ঠিক আছে? কয়টা কাজ করছে বুঝছো? এই যে যাইতেছে কিন্তু, একটা চাপ দিছি, আচ্ছা বসলাম, উঠলাম। এখন দেখো একটা চাপ দিব, একটা চাপ দিলে দৌড় দিবে প্লাস লাফ দিবে, ঠিক আছে? দৌড় দিছে প্লাস লাফ দিছে, কিন্তু একটা চাপ দিছি। আচ্ছা এটা গেল, আমি হাতটা বন্দি আছে, যাই হোক আমি আরও তোমাদেরকে দেখাবো, একটা একটা করে কাজ করে আমি তোমাদেরকে দেখাবো, ওকে? আচ্ছা যাদের দেখতে অসুবিধা হয় কমেন্ট করবা, ওকে? আর আর আবারও তোমাদেরকে দেখাই, এই যে এখন ইজিভাবে দেখা যাবে। একটা চাপ দিলাম, সিতে চাপ দিলাম, বসে আবার উঠে, ঠিক আছে? এখন চলো গাইস আমি গান নিব, কিভাবে হেডশট দেয় এই বিষয়টা তোমাদেরকে দেখাবো, ওকে? একটা ভাই কমেন্ট করছে, ওই ভাইয়ের কমেন্টে রিপ্লাই দিতেছি যে কিভাবে ভাই আসলে গেম প্লে করেন, কিবোর্ড মাউসগুলো ইউজ করেন, এটা একটু দেখাবেন। সো তোমাদেরকে দেখাবো যে কোনো কমেন্ট, যে কোনো কমেন্ট করতে পারবা, কোনো সমস্যা নাই। আচ্ছা এখন আমি ডেজার নিছি প্লাস শর্টগান নিছি। এই দেখো এখানে কন্ট্রোল যে বাটনটা থাকে কোনায়, এটা আমি চাপ দেবো। এই দেখো একটা চাপ দিলাম, গানটা নিয়ে চেঞ্জ করে দেখছো। আচ্ছা এখানে বসলাম, দেখো এখন হাতে কিন্তু কোনো গান নাই, আমি কন্ট্রোলটা চাপ দিব, কয়টা কাজ একসাথে করে সেটাই তোমরা দেখবা। আচ্ছা এইভাবে থাকুক। এই দেখো গান হাতে নিছে, দৌড় দিছে, প্লাস মনে করো লাভও দিছে, দেখছো মুভমেন্ট কারে কয়। দেখো হেডশট, দেখছো দেখছো হেডশট কিভাবে দিতে হয়, দেখছো হেডশটগুলো কিভাবে দিতে হয়, দেখছো কিভাবে হেডশট দিতে হয়, দেখছো কিভাবে হেডশট দিতে হয়। সো তোমাদেরকে যে বিষয়গুলো আমি দেখাইতেছি এগুলো কিন্তু সেটিং করে নিতে হয়। দেখছো হেডশট পাঁচশো বাইশ।
পাগল দিওয়ানা হয়েছি, কই লাগে না কেন? এখানে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো, যে সেটিংটার কারণে হেডশটটা খুব দ্রুত লাগবে। দেখছো কেমনে হেডশট দিতে হয়? কি মার, ঠিস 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 ঠিস। সো তোমরা এতক্ষণ যা যা দেখতেছিলে সেটা কিন্তু একদম কম বাজেটের একটা পিসির ভিতরে এইগুলা কাজ করতেছে, ওকে? দেখছো মুভমেন্ট কারে কয়? আবার তোমাদেরকে একটা জিনিস দেখায় দেই, না দেখালে বুঝবা না। সেন্সিটিভিটিটা কতটুকু আছে দেখো, একদম জিরো জিরো, দেখছো সব একদম জিরো জিরো। সো তোমরা যদি এরকম একটা ভালো একটা পিসি বানাতে চাও তাহলে কত টাকা খরচ হবে সেটা একটু জেনে রাখো। অনলি বিশ হাজার টাকার মধ্যে আমার ভিডিও দেখে যদি পিসি বানাও, বিশ হাজার টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, ওকে? আচ্ছা, এখন তোমরা দেখবা ইমোটের স্পিডটা, ঠিক আছে? দেখছো ইমোটের স্পিডটা দেখছো? এরকম একটা পিসি বানাতে চাইলে বিশ হাজার টাকার মধ্যেই কিন্তু তুমি কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? আর তোমরা আরেকটা জিনিস খেয়াল করো, তোমাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে যে জান বা জানতে পারতেছো না, বুঝতে পারতেছো না, তাদের জন্য আমি একটা সুযোগ করে দিলাম। সুযোগটা হচ্ছে কমেন্ট করবা, কমেন্টে রিপ্লাই পাইবা, ওকে?
যত পারো কমেন্ট করো, যে কোনো বিষয় নিয়ে কমেন্ট করো, আমি সব বিষয়ে উত্তর দিব, ঠিক আছে? উত্তর জানা থাকলে অবশ্যই উত্তর পাবা, না জানা থাকলে চেষ্টা করব তোমাকে উত্তর দেওয়ার জন্য। জানবো, জানার পর তারপর তোমাকে উত্তর দিয়ে দিব, ওকে? আমার অডিয়েন্স আগে। হেডশট, হেডশট, মুভমেন্ট দেখছো? সো আমরা এখন চলো ম্যাচে চলে যাই। ম্যাচে চলে গিয়ে দেখি আমরা ম্যাচে কি করতে পারি, ঠিক আছে? একটা ম্যাচ খেলা দেখো, না দেখলে তো বুঝবা না অ্যাকচুয়ালি আমি কতটা পাকা প্লেয়ার। আশা করি যেই ভাই কমেন্ট করছো ওই ভাইয়ের মানে কমেন্টের উপরে উত্তর পেয়ে গিয়েছো। সো তোমরা যারা যারা কমেন্ট করো না বা এখনও করো নাই, তারা কমেন্ট করতে পারো তোমাদের কেমন ভিডিও দরকার আর কোন বিষয়টা জানতে ইচ্ছা করে। গ্রাফিক্স কার্ড, ও সরি, অনেকেই কমেন্ট করে ভাই গ্রাফিক্স কার্ড ছাড়া তো কম্পিউটার দিয়ে ফ্রি ফায়ার খেলা যায় না বা গেম খেলা যায় না। তাদেরকে বলবো ভাই আমার ভিডিও দেখো, কোনো গ্রাফিক্স কার্ড লাগবে না, অনায়াসে পিসি বানাইবা, ধামাক্কা খেলা খেলবা। আও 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 আও, দেখছো কি মাইরটা দিলাম তুফানের মতো, বুঝতেই তো পারলা তুফানের মায়ের আর তুফানের মতোই হবে। কই এনিমিটা পলাইলো নাকি? হ্যাঁ পলাইছে গাইস, পলাইছে পলাইছে। আচ্ছা আমি ওরা কি শেষ করে দিব? ও মাই গড গাইস, এটা কিন্তু একদমই একটা সিন্ডিকেট ছিল, ঠিক আছে? এটা কি ঠিক করছে গাইস? এ ডাব্লিউ এম নিচ্ছে আর হচ্ছে গিয়ে এমপি ফোরটি।
ও মাই গড, <laughs> যাক দুই রাউন্ড হয়ে গিয়েছে গাইস, এবার আর ছাড় দেওয়া যাবে না। কই গেল কই গেল, খা। <laughs> একটু লুকায় থাকি, কি বলো গাইস? ও পুরাই দেখো কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, তিন এক হয়ে গেল, সরি এক তিন হয়ে গেছে। এবার কি দিয়ে মারবো? ওয়ান টেপ খেলি কিছুক্ষণ, দুইটা নিছি। আও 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 বাতি যাও।
হ্যাঁ হ্যাঁ, মুভমেন্টের ঠেলায় মরে যাবে। গাইস তিন তিন হয়ে গেছে, শর্টগান নে দুইটা, তোকে একটু হেড শট দিই। এম টেন চোদ্দো নিচ্ছে, এম টেন ফোরটি, আর হচ্ছে S B D. Oh my god <laughs> guys, মারছিলাম তো মরে নাই। Oh my god, oh my god, এটা কি হইলো গাইস, পুরাই অবাক করে দিল। সো গাইস, আমি তো শুধু তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এরকম ধরনের ভিডিও আপলোড করি। আর আরেকটা কথা হচ্ছে, তোমরা তোমাদের পিসি বানাতে যখন যাবা আমাকে নক করতে পারো। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, তোমরা চাইলে চাইলে তোমরা আমার সাথে কথাও বলতে পারবে, সমস্যা নাই। সো তোমরা যা জানতে ইচ্ছা করে, যেটা যেটা জানতে ইচ্ছা করে কমেন্ট করো, আমি কমেন্টে প্রত্যেকটা উত্তর দিয়ে দেবো। লো বাজেটের পিসিদের জন্য বলবো যে এমুলেটরটা তোমরা ইউজ করো এমএসআই, আর এমএসআইটা খুব ভালো কাজ করবে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।